আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যারা ওল্ড শেপের একটি প্রিমিও গাড়ি খুঁজতেছেন একদম ফ্রেশ কন্ডিশনের, বাজেট যদি বারো সাড়ে বারো তেরো লাখ হয় তাহলে এই গাড়িটা আপনাদের জন্য একদম একদম পারফেক্ট হবে ইনশাল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। গাড়িটির ফুল ডিটেলস বিস্তারিত আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন গাড়িটার ফুল ডিটেলস দেখা যাক। আমি সামনে থেকে শুরু করি। সামনে যে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা ভালো কন্ডিশনে আছে, এখানে কোনো প্রবলেম নাই। এখানে দেখতে পাচ্ছেন বনাট কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, বনাটে কিন্তু কোনো ধরনের কোনো রঙের প্রবলেম নাই। এবং সামনে যে লুকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাশাআল্লাহ সুন্দরই পাবেন। এবং এই পাশে যে লাইটটা দেখতে পাচ্ছেন লাইটটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। এবং এখানে কিন্তু ফগ লাইট ইনস্টল পাবেন দুই পাশে দুইটা। আমি একটু সামনে যে প্লাস্টিক বাম্পারটা আছে এটা দেখাই। এখানে কিন্তু কোনো ধরনের কোনো আপনারা মায়ের পাবেন না, কোনো ধরনের কোনো স্ক্র্যাচও নাই। তো আমি এই লাইটটা দেখাচ্ছি, এই লাইটটা কিন্তু সুন্দরই পাবেন, কোনো ধরনের প্রবলেম নাই। গ্রিলটাও কিন্তু সুন্দর আছে। ইভেন এই যে এখানে যে নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন, নাম্বার প্লেটটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট। তো আমি একটু এই পাশ থেকে আপনাদের দেখাই, এই পাশের শেপটা দেখতে পাচ্ছেন, এই পাশের শেপটা কিন্তু অনেকটা সুন্দর আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এখানে দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশন যেভাবে আছে আপনারা অনায়াসে ছয় মাস থেকে এক বছর ইউজ করতে পারবেন। এবং এই পাশে যে দরজার কন্ডিশনটা আছে আমি একটু দরজার কন্ডিশনটা দেখাই। দেখেন দরজার প্যাডটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর পাবেন। ভিতরে কিন্তু বিস্কিট কালার, মানে বেজ ইন্টেরিয়র বলা চলে। এখানে দেখেন উডেন করা আছে। একটু ইন্টেরিয়র কন্ডিশনটা দেখাবো, তার আগে আমি একটু পিছনের কন্ডিশনটা দেখাই আসি, পিছনের কন্ডিশনটা কেমন আছে। আশা করি আপনারা ভালোই পাবেন। এখানে দেখতে পাচ্ছেন পিছনের কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ সুন্দরই পাবেন। এখন যে লাইটটা দেখতে পাচ্ছেন লাইটটা কিন্তু লাইটের কন্ডিশন কিন্তু সুন্দরই। আমি একটু এই পাশে মনোগ্রামটা দেখাই, মনোগ্রামটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর পাবেন। ইভেন এই পাশের যে নাম্বার প্লেটটা আছে নাম্বার প্লেটটা সুন্দর পাবেন। আপনারা কিন্তু পিছনে গ্লাস অরিজিনাল পাবেন, স্টিকার সহ মিলিয়ে নিতে পারবেন। আমি একটু ইন্টেরিয়র কন্ডিশনটা দেখাবো, ইন্টেরিয়রটা কেমন আছে চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ সুন্দরই আছে। এখানে বিস্কিট কালার, কিন্তু অরিজিনাল সিট পাবেন আপনারা বিস্কিট কালার। তো চাইলে আপনারা সিট কভার লাগাতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন প্যাডটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। আমি একটু দরজার ঝুড়িগুলো দেখাচ্ছি। দেখেন দরজার ঝুড়ি কিন্তু এখন পর্যন্ত খোলা হয় নাই। আমি একটু সামনে থেকে আপনাদের দেখাই, সামনে যে ড্যাশবোর্ড আছে ড্যাশবোর্ডের কন্ডিশনটা কেমন। ড্যাশবোর্ডের কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ সুন্দরই পাবেন। এখানে কিন্তু আপনার কোন ধরনের ফোলা বা খোলা সিরা ফাটা এরকম পচা নাই। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ড্যাশবোর্ডটা কিন্তু সুন্দরই পাবেন। এবং সিলিং কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, সিলিং কন্ডিশনটা কিন্তু অসাম কন্ডিশনে আছে। এখানে কিন্তু আপনারা উডেন পাচ্ছেন, চাইলে আপনারা এসির যে প্যানেলগুলো আছে এটা কিন্তু মুভ করাতে পারবেন। এবং যে এসির বাটনগুলো আছে প্রত্যেকটা বাটন ক্লিকই অবস্থায় পাবেন। এবং গিয়ার লিভার এটা কিন্তু স্মুথলি ইজিলি কাজ করে মাশাআল্লাহ। আশা করি গাড়িটা যদি নেন আপনারা, আপনাদের নিয়ে কোনো ধরনের কোনো হ্যাসেল পোহাতে হবে না। তো এই পাশের দরজার ঝুড়িটাও যদি আমি একটু দেখাই, দেখেন এই পাশের দরজার ঝুড়িটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর পাবেন। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার দুই এবং রেজিস্ট্রেশন পাবেন দুই হাজার পাঁচে। পার্স পাবেন আপনি পঁচিশ ছাব্বিশ আপ টু ডেট, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। স্মার্ট কার্ড মালিক, দিনে দিনে নাম পরিবর্তন করা সম্ভব। তো গাড়ির যে মেইন পার্ট সেটা হচ্ছে ইঞ্জিন রুম। আমরা একটু ইঞ্জিন রুমটা দেখবো, চলুন ইঞ্জিন রুমটা দেখা যাক। দর্শক ইঞ্জিন রুমটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিন রুমটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর পাবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এই পাশে যে সকেট জাম্পার আছে সকেট জাম্পারটা দেখতে পাচ্ছেন, সকেট জাম্পার কিন্তু মাশাআল্লাহ ফ্রেশই পাবেন। এবং এই পাশে যে মার্সেলটা দেখতে পাচ্ছেন, মার্সেলটা কিন্তু আপনারা অরিজিনাল মার্সেলই পাবেন। এবং এই পাশ দিয়ে যদি আমি একটু এই সকেট জাম্পারটা দেখাই, এই সকেট জাম্পারটাও কিন্তু সুন্দরই আছে। কোনো এখানে কিন্তু আপনারা one N Z F engine পাবেন পাবেন মাশাআল্লাহ। ইঞ্জিনের কন্ডিশনটা ইঞ্জিনের কন্ডিশনটা ভালো আছে। এবং এ পাশে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, ব্যাটারিটা কিন্তু নতুনই পাবেন। যদি আমি একটু বনাটটা দেখাই, দেখেন এখানে কিন্তু বনাটে স্টিকার সহ মিলিয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ, আশা করি যদি আপনারা গাড়িটা নেন আপনাদের বাজেটের ভিতরে ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো হবে। দর্শক, আমি একটু আপনাদের ব্যাকডালা কন্ডিশনটা দেখাই, ব্যাকডালাটা কেমন আছে, আশা করি ইনশাআল্লাহ ভালো পাবেন। দেখতে পাচ্ছেন ব্যাকডালাটা, ব্যাকডালা কন্ডিশন কিন্তু ভালোই আছে। এবং এই পাশে যে বিস্কিট আছে, বিস্কিটটা দেখতে পারেন, এখানে কিন্তু কোনো ধরনের কোনো মান নেই। এবং এই পাশের যে বিস্কিটটা আছে এটাও কিন্তু ভালো ধরনের আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এলপিজি, এটা কিন্তু এলপিজি করা আছে, আপনারা এলপিজি অবস্থায় পাবেন ইনশাআল্লাহ। নিচের বডিটা দেখাই, বডিটার কি অবস্থা, বডিটাও কন্ডিশন ভালো আছে, সমস্যা নাই। দেখেন এই যে বডি কন্ডিশনটাও কিন্তু ভালোই দেখতে দেখা যাচ্ছে, বডি কন্ডিশনটা কিন্তু ভালোই দেখা যাচ্ছে। আশা করি আপনারা যদি এই গাড়িটা নেন কোনো ধরনের কোনো প্রবলেম বা কোনো ধরনের কোনো হ্যাসেল পোহাতে হবে। দর্শক, এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা মাত্র বারো লাখ তিরিশ হাজার। ইনশাল্লাহ আসেন, প্রাইস নিয়ে কিন্তু আলোচনা করা যাবে। এই গাড়িটা নিতে হলে আপনাকে আসতে হবে এফ এন কার প্লেজে। এফ এন কার প্লেজের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর, ষোলো নম্বর রোড, একাশি নম্বর প্লট। ইনশাল্লাহ আসেন, দেখা হবে, কথা হবে সাক্ষাতে।